সবাইকে নমস্কার সাংবাদিক বন্ধুরা ত্রিপুরা ট্যুরিজম কর্পোরেশন লিমিটেড এর উদ্যোগে আজকের এই সাংবাদিক বৈঠক যারা উপস্থিত আছেন আমি আপনাদেরকে সাধুবাদ জানাই এবং আপনাদেরকে এখানে আমন্ত্রণ করার যে উদ্দেশ্য সেটা হচ্ছে যে ত্রিপুরা পর্যটন নিগম ওয়ার্ল্ড ট্যুরিজম ডে উপলক্ষে কেন্দ্র করে ছাব্বিশ সাতাইশ তারিখ বিশেষ কিছু কর্মসূচি সেখানে হাতে নিয়েছে আপনারা জানেন যে ইতিমধ্যে ত্রিপুরা রাজ্যে ভয়াবহ বন্যায় বিভিন্ন জেলায় অসংখ্য মানুষ ক্ষতিগ্রস্ত হয়েছে আমাদের মুখ্যমন্ত্রী নেতৃত্বে আমাদের প্রশাসন তাদের পাশে দাঁড়ানোর যথাসাধ্য চেষ্টা করেছেন এবং বর্তমানেও সেই প্রয়াস জারি রয়েছে এবারকার আমাদের ট্যুরিজম ডে যা প্রতিবারই সাতাইশে সেপ্টেম্বর পালন করা হয় এবারও সেটা পালন করা হবে এবং উনিশশো সাল থেকে রাষ্ট্রসংঘের নির্দেশে ওয়ার্ল্ড ট্যুরিজম ডে সারা বিশ্বে পালন হয় কত বছরও আমরা পালন করেছি এবারও ট্যুরিজম দপ্তর থেকে আমাদের সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে যে আমরা একটু ভিন্ন কায়দায় এই কর্মসূচিটা পালন করব আপনারা দেখতে পাচ্ছেন সুসজ্জিত কিছু গাড়ি বাইরে রয়েছে রিলিফ ম্যাটেরিয়ালস নেই এবং স্বাভাবিকভাবেই অনেকের মধ্যে কৌতূহল তৈরি হয়েছে যে গাড়িগুলো কোথায় যাবে গাড়িগুলোর ভিতর কি জিনিসপত্র রয়েছে আমি আপনাদেরকে জানান দিচ্ছি ঘোষণা দিচ্ছি যে এই যে ওয়ার্ল্ড ট্যুরিজম ডে যেটা সাতাইশ তারিখ সেপ্টেম্বরে আমরা পালন করব তাতে আমরা ছাব্বিশ তারিখ অর্থাৎ আগামীকাল রাজ্যের বন্যায় যে পরিবারগুলোর সদস্যরা নিহত হয়েছে দপ্তরের ক্ষুদ্র সম্মান হিসাবে ওই পরিবারগুলোর হাতে আমরা কিছু কিট ব্যাগ এখানে রয়েছে যে কিট ব্যাগের মধ্যে বিভিন্ন সরঞ্জাম রয়েছে তাদের নিত্য প্রয়োজনীয় আপনারা জানেন যে তারা অনেক পরিবার রয়েছে শত শত হাজার হাজার পরিবার যারা সবকিছু হারিয়েছে এই জিনিসগুলো তাদের কাজে আসবে নিত্য প্রয়োজনীয় জিনিস আমাদের পর্যটন দপ্তর থেকে সেই জিনিসগুলো আমরা কিড ব্যাগের মধ্যে ঢুকিয়ে ওই প্রতিটি বাড়িতে আমরা প্রদান করব মহকুমা ভিত্তিক এই জিনিসগুলো যাবে এবং মৃতের যে তালিকা আমাদের কাছে রয়েছে এই বন্যাতে পরিবারে এই জিনিসগুলো যাবে কিছু জিনিস তার বাইরে আমাদের ত্রিপুরা পর্যটনের যিনি ব্র্যান্ড অ্যাম্বাসেডার মাননীয় সৌরভ গাঙ্গুলি উনি আমাদেরকে একটা ভিডিও মেসেজ পাঠিয়েছেন এবং আমাদের এই দুঃসময়ে আপনারা দেখেছেন যে বিভিন্ন সরকার বিভিন্ন ব্যক্তি বিভিন্ন এনজিও প্রতিষ্ঠান ব্যবসায়ী কর্মচারী বন্ধুরা স্বেচ্ছাসেবী সংগঠন মাননীয় মুখ্যমন্ত্রীর হাতে তাদের রিলিফ অ্যামাউন্ট তুলে দিচ্ছে চেকের মাধ্যমে মাননীয় সৌরভ গাঙ্গুলিও আমাকে ফোন করে উনি বিদেশে ছিলেন বেশি অনেকটা সময় এসে আমাকে ফোন করে বললেন যে যেহেতু আমি ত্রিপুরা ট্যুরিজম এর ব্র্যান্ড এম্বাসেডার এবং আমার লক্ষ্য থাকবে ট্যুরিজম কে ত্রিপুরা রাজ্যে বিশ্বের মানচিত্রে নিয়ে যাওয়া আমাদের যা লিমিটেড রিসোর্সেস রয়েছে সেগুলোকে ব্যবহার করি তাই আমারও দায়িত্ব রয়েছে ত্রিপুরা রাজ্যে মানুষের পাশে দাঁড়ানো আমি বললাম যে আপনি যদি কিছু করতে চান নিশ্চয়ই আমরা সেটাকে স্বাগত জানাবো তখন উনি রিলিফ ম্যাটেরিয়ালস কথা বললেন আমরা ওনাকে লিস্ট পাঠালাম এবং উনি দশ লক্ষ টাকা সেখানে আমাদেরকে পাঠিয়ে দিলেন এবং সেই দশ লক্ষ টাকার জিনিস সেখানে সিনিয়র ডেপুটি ম্যাজিস্ট্রেট আছেন আমাদের জয়েন্ট ডাইরেক্টর ট্যুরিজম আছেন দপ্তরের মাধ্যমে সেগুলো ওনারা ক্রয় করেছেন এবং সেই জিনিসগুলো আজকে এই যে বন্যা কবলিত যে এলাকাগুলো দক্ষিণ জেলা আমাদের গুমতি জেলা বিভিন্ন সুনামুরা বিভিন্ন জায়গায় যারা ক্ষতিগ্রস্ত হয়েছে হয়তো সবাইকে আমরা দিতে পারবো না কিন্তু যত সামান্য এই মেটেরিয়ালস গুলো বেডশিট শাড়ি আমাদের আহ মস্কিটো ন্যাট বিভিন্ন জিনিসপত্র যেগুলো নিত্য প্রয়োজনীয় জিনিস সেই জিনিসগুলো এই গাড়ি করে সেগুলো প্রদান করা হচ্ছে এগুলো আজকে আমরা ফ্ল্যাগ অফ করবো আপনাদেরকে সাক্ষী রেখে আপনাদের সামনে এবং আগামী কালকে অর্থাৎ ছাব্বিশ তারিখে আমাদের উনচল্লিশ জন যারা মারা গেছেন অকালে চলে গেছেন এ পৃথিবীর বুক থেকে এই বন্যার কবলে পড়ে সেই পরিবারগুলোর কাছে এই মেটিরিয়ালসগুলো পৌঁছে যাবে যেগুলো আমাদের দপ্তর থেকে দেওয়া হচ্ছে ফিডব্যাগের মাধ্যমে আর রিলিফ ম্যাটিরিয়ালগুলো যেগুলো সৌরভ গাঙ্গুলী মহাশয় পাঠিয়েছেন সেগুলো ওই এসডিএম দের সঙ্গে কথা বলে ডিস্ট্রিক্ট ওয়াইজ এসডিএম দের সঙ্গে কথা বলে কিছু কে সিলেক্ট করে সেগুলোতে দেওয়া হবে আমরা জানি যে যে সংখ্যক ক্ষয়ক্ষতি হয়েছে বা যত সংখ্যক মানুষ ক্ষয়ক্ষতি মানে শিকার হয়েছে সবাইকে হয়তো দেওয়া যাবে না কিন্তু যত সামান্য এটা একটা টোকেন গুড জেস্টার ওনার তরফ থেকে দেখানো হয়েছে ওনার দায়িত্ব হিসাবে ত্রিপুরা রাজ্যের ব্র্যান্ড এম্বাসেডার হিসেবে আগামী সাতাইশ তারিখে আমাদের যে কর্মসূচি সেটা ওয়ার্ল্ড ট্যুরিজম ডে উপলক্ষে কেন্দ্র করে মাননীয় মুখ্যমন্ত্রী উপস্থিত থাকবে আর অন্যান্য অতিথিরা উপস্থিত থাকবেন সেটা আমরা করব রাজবাড়ির প্রাঙ্গণ আমাদের যে প্যালেস তার ভেতরে গতবারও যেখানে অনুষ্ঠান হয়েছিল সেই জায়গায় আমরা অলরেডি কাজ চলছে সেখানে আমরা ওয়ার্ল্ড ট্যুরিজম ডে পালন করব এবারকার থিম কি যেটা রাষ্ট্রসংঘ দিয়েছেন টুরিজম এন্ড পিস পর্যটন এবং শান্তি কারণ সারা বিশ্বের বর্তমান যে পরিস্থিতি আপনারা দেখছেন লেবানন ইসরায়েল যুদ্ধ চলছে ইউক্রেন রাশিয়া যুদ্ধ চলছে এবং এই যুদ্ধ কখনো পর্যটনকে বৃদ্ধি করতে পারে না পর্যটকদেরকে আকৃষ্ট করতে পারে না মানুষের মধ্যে যদি শান্তি থাকে তবেই মানুষ পর্যটনে আমদ প্রমতে আসে মানুষের মধ্যে যদি অশান্তি থাকে তবে পর্যটন পিছিয়ে যাবে এবং আপনারা দেখেছেন পার্শ্ববর্তী বাংলাদেশ আজকে যে পরিস্থিতি আমাদের রাজ্য পর্যটকদের যে হার বাংলাদেশের সঙ্গে সুসম্পর্কের সময় ছিল আজকে সেটাতে ভাটা পড়েছে নেবারিং কান্ট্রি হিসাবে তাই রাষ্ট্রসংঘ সমস্ত কিছু বিচার করে বিশ্লেষণ করে বিবেচনা করে এবারকার থিম দিয়েছেন ওয়ার্ল্ড ট্যুরিজম অ্যান্ড পিস পর্যটন এবং শান্তি সেই পিসকে এবং পর্যটনের যে থিম সেটাকে মাথায় রেখে আমরা আগামী সাতাইশ তারিখে রাজবাড়ির প্রাঙ্গনে আমাদের অনুষ্ঠানটা আমরা করব মাননীয় মুখ্যমন্ত্রী এখানে উপস্থিত থাকবেন এবং এই বন্যার মধ্যে যারা যারা করেছেন বন্যায় পরিশ্রম করেছেন। নিজের জীবন বিপন্ন রেখে অন্যকে রক্ষা করেছেন জীবন বাঁচিয়েছেন ডিএম এস মন্ত্রী বিধায়ক দেশকে সঙ্গে নিয়ে অক্লান্ত পরিশ্রম করেছেন আমরা কিছু লিস্ট সাবডিভিশনাল ম্যাজিস্ট্রেটদের থেকে কালেক্ট করেছি বা প্রসেস চলছে আধিকারিকরা করবেন সাতাইশ তারিখে মাননীয় মুখ্যমন্ত্রীর হাত ধরে তাদেরকে আমরা পুরস্কার প্রদান করব দোজ পিপল হু আর নট রিকগনাইজ ডিএড আমাদের সরকার থেকে আমাদের ট্যুরিজম ডিপার্টমেন্ট থেকে তাদেরকে আমরা রিকগনাইজ করব এবং তাদেরকে আমরা ফেলিসিটেশন সম্বর্ধনা আমরা প্রদান করব সাতাইশ তারিখে মাননীয় মুখ্যমন্ত্রীর উপস্থিতিতে ওনার হাত ধরে অন্যান্য আমাদের উপস্থিতিতে তাদেরকে আমরা আমন্ত্রণ জানাবো তারা আসবেন এবং যৎসামান্য আমাদের দপ্তর থেকে তাদেরকে আমরা সম্বর্ধনা প্রদান করব এবং তার পরবর্তী যে অনুষ্ঠান ওয়ার্ল্ড ট্যুরিজম ডে উপলক্ষে একটা সাংস্কৃতিক অনুষ্ঠান রয়েছে তাতে প্রখ্যাত গায়ক আমাদের পশ্চিম বাংলার শ্রীকান্ত আচার্য আপনারা সবাই ওনাকে চেনেন জানেন শ্রীকান্ত উনি আসবেন উনার সঙ্গে আমাদের কথা হয়েছে ট্যুরিজম ডিপার্টমেন্ট থেকে উনি সেখানে সাংস্কৃতিক সন্ধ্যা অংশগ্রহণ করবেন এবং আপনাদের প্রত্যেকের কাছে আমার আহ্বান থাকবে এবং আপনাদের মাধ্যমে আমার রাজ্যের জনগণের কাছে আহ্বান থাকবে আপনারা সবাই সাদর আমন্ত্রিত সেই কর্মসূচিতে উপস্থিত থাকার জন্য ওয়ার্ল্ড ট্যুরিজম ডে আমরা পালন করব এই ওয়ার্ল্ড টুরিজম ডে টা আমরা অন্য মাত্রায় পালন করব ত্রিপুরা ইউনিভার্সিটিতে পিস এবং ট্যুরিজম এন্ড পিস সে বিষয় নিয়ে একটা আলোচনা সভাও থাকবে সেখানে ছাত্র ছাত্রীরা প্রফেসর যারা রয়েছেন তারা আলোচনা করবে আমাদের মাননীয় রাজ্যপাল মহোদয় এই ওয়ার্ল্ড ট্যুরিজম ডে উপলক্ষে কেন্দ্র করে সাতাশ তারিখ সকাল সাতটায় সেখানে কর্মসূচিতে অংশগ্রহণ করবেন সবাইকে সঙ্গে নিয়ে এবারকার যে ট্যুরিজম এবার ট্যুরিজম ডে যে থিম সেটাকে সামনে রেখে আমরা এবারকার ওয়ার্ল্ড ট্যুরিজম ডে পালন করব আপনাদের সকলের উপস্থিতি সহযোগিতা আমরা কামনা করব আপনারা সবাই আমন্ত্রিত এবং যারা সঙ্গীত প্রেমী মানুষ তারা ও শ্রীকান্ত আচার্যের সঙ্গীতানুষ্ঠানকে আপনারা উপভোগ করবেন সাতাশ তারিখ সন্ধ্যাবেলায় যারা আনসাং হিরোজ ফর দ্য আউটস্ট্যান্ডিং কন্ট্রিবিউশন ডিউরিং দ্য ফ্লাড ট্যুরিজম ডিপার্টমেন্ট উইল বি ফেলিসিটেটিং দেন এটা আমাদের একটা গুড জেস্টার একটা তাদের প্রতি আমাদের সম্মান শ্রদ্ধা এবং যারা মারা গেছেন উনচল্লিশ জন যারা পৃথিবীর বুক থেকে অকালে চলে গেছে আমাদের দপ্তর থেকে তাদের উদ্দেশ্যে আজকে এই গাড়িগুলো যারা সুসজ্জিত গাড়িগুলো বাইরে রয়েছে সেই গাড়িগুলোকে আমরা ফ্ল্যাগ অফ করব এই সংবাদটুকু প্রদানের জন্যেই আমাদের এই সাংবাদিক বৈঠক আজকে সাংবাদিক বন্ধুরা আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে সেটা আপনারা ফিল ফ্রি পর্যন্ত সকাল সাতটা আমাদের আমরা আগেও তথ্য দিয়েছি সৌরভ গাঙ্গুলিকে ব্র্যান্ড অ্যাম্বাসেডার করার আগে পর্যটনের বা পর্যটকের যে আগমন সেটা ডাবল হয়ে গেছে ওনাকে ব্র্যান্ড অ্যাম্বাসেডার করার পর এবং আপনারা জানেন যে বিভিন্ন চ্যানেলগুলোতে আমাদের অ্যাড চলছে ন্যাশনাল লেভেলে বিভিন্ন চ্যানেলগুলোতে আমাদের অ্যাড চলছে এবং মানুষের মধ্যে একটা ত্রিপুরাকে আনএক্সপ্লোর্ড ত্রিপুরা যারা ভ্রমণ পিপাস মানুষ ত্রিপুরাকে এক্সপ্লোর করার জন্য তারা এসেছে কিন্তু এটা শিফট যে ফরেন ট্যুরিস্ট কথা যদি আমরা বলি তবে বাংলাদেশের সংখ্যাটা ডাবল ছিল রেভিনিউ ডাবল ছিল কিন্তু বাংলাদেশের যে আপনার প্রশ্ন ফলে এটা আমাদের এটা ঘাটা করেছে এটা আমি আমার আলোচনায় বলেছি আমার বিশ্বাস এটা দীর্ঘস্থায়ী নয় এটা ঘনস্থায়ী আবার টুরিজম টুরিজমের যে বাংলাদেশ থেকে পর্যটকদের যে আগমন সেটা আবার যথারীতি পুনরায় আগের জায়গায় যাবে ইতিমধ্যে আমরা পর্যটক কেন্দ্রগুলোকে ত্রিপুরা ট্যুরিজমের ইনফ্রাস্ট্রাকচার সেগুলোকে ডেভেলপমেন্ট করার জন্য গভর্নমেন্ট অফ ইন্ডিয়া স্বদেশ দর্শন এশিয়ান ডেভেলপমেন্ট ব্যাংক আমাদের সিডবি তাদের সঙ্গে কথা বলে আমরা কয়েকশো কোটি টাকা আমরা ইনভেস্ট আলোচনা চলছে ফরেন ইনভেস্টারদেরকে এখানে আনার জন্য তারা ঘুরেও গেছেন দু চারজনের প্রতিনিধি তো দ্য কামিং টাইমস আমার বিশ্বাস যে এই পরিস্থিতি থাকবে না এবং আগামী দেড় থেকে দু বছরের মধ্যে আই ক্যান গিভ ইউ দ্য গ্যারান্টি যে আগামী বছর দুয়েকের মধ্যে ত্রিপুরা ট্যুরিজমের যে পর্যটন ক্ষেত্রগুলো রয়েছে আরো কিছু নতুন ক্ষেত্র আমরা তৈরির চিন্তা ভাবনা করছি সেগুলোর যে পরিকাঠামো সেটা ওয়ার্ল্ড ক্লাস হবে বর্তমান যেগুলো রয়েছে তার মধ্যে আরো নতুন নতুন পরিকাঠামো আরো টুরিস্ট ফ্রেন্ডলি অ্যাটমসফিয়ার ফ্যাসিলিটিস সমস্ত জিনিসগুলো আমরা প্রোভাইড করব তো স্বাভাবিকভাবেই বহির্রাজ্য বহির্দেশ সেখান থেকে ট্যুরিস্টের যে আগমন সেটা বৃদ্ধি পাবে এবং আমাদের রেভিনিউ জেনারেশনে সেটা লাভ হবে তো সাইট গত কয়েকদিন আগে মাননীয় মুখ্যমন্ত্রীর হাত ধরে আমরা সুরমাতে একটা ছোট্ট টুরিস্ট ডেস্টিনেশনের উদ্বোধন করেছি সুরমা ছড়া ফল যদিও ওটাকে আরেকটা নাম দেওয়া হয়েছে সেখানকার অধিবাসীদের আদিবাসীদের মানে সম্মান সেন্টিমেন্টকে সম্মান জানিয়ে সেখানে প্রায় সাড়ে পাঁচ কোটি টাকা ব্যয় করে আমাদের পর্যটন দপ্তর স্বদেশ দর্শন স্কিমে এই পরিকাঠামো আমরা তৈরি করেছি কিন্তু এটাকে চালাবে কে টুরিজম ডিপার্টমেন্ট নো এটাকে চালাবে সেখানকার যারা আদিবাসীরা পিপল ওই কমিউনিটির পিপলরা মাধ্যমে সেটাকে চালাবে হোয়াট এভার রেভিনিউ জেনারেশন হবে রেভিনিউ যেটাই আসবে সেখানে সেটা স্থানীয় লোক সেখানে চালাবে এবং তাদের মধ্যেই তাদের অর্থনৈতিক বুনিয়াদ শক্তিশালী হবে তো এমন ভাবে আমরা ত্রিপুরা রাজ্যের বিভিন্ন জায়গায় উনুপটি বলুন ছবিমুরা বলুন নারিকেল কুঞ্জ বলুন আমাদের নির্মহল বলুন আমাদের বিভিন্ন যে চম্পুই বলুন বিভিন্ন যে পর্যটন ক্ষেত্রগুলো এবং পাশাপাশি নতুন কিছু পর্যটন ক্ষেত্র আমরা আইডেন্টিফাই করেছি সেখানে আমরা আহ স্বদেশ দর্শন এবং এডিপির ফার্ড লেনে আমরা ইনভেস্ট করবো আগামী দু বছরের মধ্যে নিশ্চয়ই সেগুলো নতুন করে মাথা তুলে দাঁড়াবে তো স্বাভাবিকভাবে ছোট্ট রাজ্য ত্রিপুরা পর্যটন ক্ষেত্র অনেকটাই এগিয়ে

বাংলাদেশ বাদে আপনার ইউএস থেকে এসছে অস্ট্রেলিয়া থেকে এসছে কিন্তু আমাদের যে পর্যটন ক্ষেত্রগুলো রয়েছে তাই আমি সে কথা বললাম যে ইনফ্রাস্ট্রাকচার ফ্যাসিলিটি না পাই আমি মানুষ আসবে কারণ ত্রিপুরা থেকে আরো অনেক উন্নত ট্যুরিজম ডেস্টিনেশন গুলো রয়েছে যেখানে মানুষ যেতে চাই আমি সেই ফ্যাসিলিটিস গুলো প্রোভাইড করবো এখানে বা স্থানগুলো যেখানে প্রত্যেক ধরনের সুযোগ সুবিধা

the mcgill construction company, they come from outside. Uh, they have participated in many tenders and also came out successfully. and very shortly, they are going to undertake the project work uh, in um, mata bhushwati uh, temple as well as in old Agarthala temple. and the remaining project work, which we have, you have mentioned, has been going on in full swing. hopefully, this will be uh, completed very shortly. Yeah.

সার্ভের কাজ চলছে যেটাকে এলএস সার্ভে বলা ঠিক আছে সেই সার্ভের কাজটা কমপ্লিট হলে তারা নেক্সট কোর্স অফ একশন জানাচুয়ালি ভারতবর্ষের সরকার সেটাকে দায়িত্ব দিতে পারে ল্যান্ড এন্ড সাউথ সাইড নর্থ সাইডে যদি ল্যান্ড অ্যাকুইজিশন করতে হয় প্রায় তিয়াত্তর কোটি টাকার দরকার তিনশো পঞ্চাশ কোটি আমি দেখতে বিকারে তিনশো পঞ্চাশ কোটি রাস্তা রয়েছে মানুষের হ্যাবিটেশন রয়েছে বাড়ি সাউথ সাইড যদি ল্যান্ড অ্যাকুইজিশন করতে হয় প্রায় পঞ্চাশ কোটি টাকার উপর করা নদী হয়েছে নদীকে তো আমি সরিয়ে নিতে পারবো না তো ছোট বিমান যদি বর্তমানে চালানো যায় উইদিন দা অ্যাভেলেবেল ইনফ্রাস্ট্রাকচার তবে সেটা করা যেতে পারে এখন স্কিমে উড়ান আর কানেক্টিভিটি স্কিম উড়ানের মাধ্যমে সেই স্কিমে যদি কেন্দ্রীয় সরকার বিমান চালাতে চায় বলে সেটা চালাতে তো পারেইন আই ট্রেল ইউ যেই বিমান সংস্থায় বিমান চালাবে যাকেই বরাদ্দ দেওয়া হবে তারা ফিজিবিলিটি দেখবে ভায়াবিলিটি দেখবে তাদের প্রফিট দেখবে কতটুকু ভায়াবেল কতটুকু ফিজিবেল সেই জিনিসগুলো বিচার করে সিদ্ধান্ত নেবে তো ফাইনালি বল ইজ অন দেয়ার কোর্ট নাও উই আর রেডি উইথ দেয়ার অ্যাভেলেবল ইনফ্রাস্ট্রাকচার অলরেডি রিনোভেশনও হয়ে গেছে কিছু জায়গা প্রায় আড়াই কোটি তিন কোটি টাকা খরচ করে যে এটিসি বিল্ডিংটা রয়েছে আমাদের সেটা করা যেতে পারে এখন তাদেরকে সিদ্ধান্ত নিতে হবে কেন্দ্রীয় সরকার উই হার্টিলি ওয়েলকাম কিন্তু সিদ্ধান্ত নিতে হবে কেন্দ্রীয় সরকার

তারা বলেছে সেটা চিন্তার বিশেষ কিছু নেই হবে কখনো বাড়বে কখনো কমবে কিন্তু যেহেতু ব্যাপারটা ডিকন্ট্রোল তারা স্পেসিফিক ক্যাটাগরিকে মধ্যে লিখেছে আমি আপনাদেরকে শোনাতে পারি जेटा अपना আমরা লিখেছিলাম যে সেক্রেটারি কে সিভিল এভিয়েশন মিনিস্ট্রি কনসার্নিং হাই এয়ার এয়ার ফেয়ার বিটুইন কলকাতা এন্ড আগরতলা ঠিক আছে এই চিঠি আমরা লিখেছিলাম এবং সেখান থেকে যেটা উত্তর এসেছে পরবর্তী সময়ে আমিও লিখেছিলাম মাননীয় কেন্দ্রীয় মন্ত্রীকে এবং সেখান থেকে যেটা উত্তর এসছে সেটা হচ্ছে

I had the matter examined and I would like to inform you that as per prevailing regulation, not prevailing, as per prevailing regulation, airfare are neither established nor regulated by the government. The prices are fixed by airlines, keeping in mind the market, demand, seasonality, and other market forces. The airfare increases with increase in demand of seat as মানে যত তাড়াতাড়ি বুকিং টা হয়ে যায় যেহেতু গভর্নমেন্ট অফ ইন্ডিয়ার কন্ট্রোল আর ডি কন্ট্রোল দশটা সিট আছে দেখা যাচ্ছে তাড়াতাড়ি বুকিং হয়ে যাচ্ছে তখন অটোমেটিক

তোরা দেখেছ আগরতলা এবং কলকাতার যে এয়ার প্রাইস আছে দ্যাট ইজ ভেরি মাচ উইদিন দা অ্যাপার উইভস লেভেল মধ্যেই আছে কয়েকটা স্ল্যাব থাকে আমরা তো এমনও টাইম গেছে 1000 টাকা দিয়ে চলে গেছে আমরা তো এমনও টাইম গেছে বেগান আমি নাম বলই বললাম আগরতলা টু দিল্লি 3000 টাকা দিয়ে আমরা চলে গেছে এমন তো সময় গেছে একটা সময় যখন অল ইন্ডিয়া লেভেলে ওই ধরনের সিদ্ধান্ত હતો কারণ কানেক্টিভিটিতে আপনারা দেখবেন সিটি মেক্স এ যে জিনিসের অভাব আছে সেই জিনিসটা খুব দাম বেশি থাকে তখন অ্যাভেলেবিলিটি অব ফ্লাইট ছিল না বলছি ডেকান ছিল স্পাইসজেট ছিল জ্যাট এয়ারওয়েজ ছিল আকাশ আছে আছে গো এয়ার ছিল ইন্ডিয়ান এয়ারলাইন্স ছিল ইন্ডিগো ছিল

So I have the question if the government was contemplating to so own some more airlines to operate in. Already Akasha Air they have started their operation between Agartala and Guwahati But if they want to shut down their agencies or companies, our state government does not have any role to play there. Again I repeat, the airline company will see the viability, the feasibility, and also the profit side. Matter also. Since the all things are there, control doesn't come under the purview of DGCA, therefore, they are at liberty to take their own call. Okay. Whatever, in the coming times, definitely all these matters are very much under consideration of transport department, as well as in the helm of affairs, Minister of Transport. Is very much they are under my consideration also. And I have been constantly in touch with central ministry, and the officials are also pursuing

ये जगह टॉरोविन लोग सी चीज़ा बहुत ज़्यादा ख़ात्मों से आती हैं सबसे ज़्यादा तो ओडिक्लोन है इधर तो रेवेन्यू डिपार्टमेंट के सब के नो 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 इधर कुछ तो लोग चिसा इधर रेवेन्यू डिपार्टमेंट वाइदर लैंड एक्जीशन इज़ बी देयर और नॉट डी रेवेन्यू डिपार्टमेंट हैज़ ट Or you might be knowing that this area is a private, I mean, private land. It it belongs to the royal family of Tripura. It does not fall under government jurisdiction. So I have used the uh, acquisition. acquisition again. I tell you, it has to be decided by Revenue Department. Myself, being the Tourism Minister, I cannot give a judgment here or take a call. Thank you.